হ্যালো বন্ধুরা, আজ করব একটু সয়াবিনের চপ। তো সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি, আর এর ভিতরে আছে পেঁয়াজ, একটু রসুন, লঙ্কা কুচি, আদা কুচি। এবার এই সয়াবিনগুলো দিয়ে এটাকে এ করে নেবো, মানে পেস্ট বানিয়ে নেবো একটা, হালকা খিচে খিচে থাকবে, পুরো পেস্ট না। তো এই পেস্টটা করে নিই, তারপরে আসছি। এই যে পেস্টটা করে নিয়েছি, খুব যে পেস্ট হয়েছে তা কিন্তু নয়, একটু খিচে খিচে হয়তো থাকবে। তো এটা রেডি করার জন্য চলে এসেছি। এতে সেই বাটাটা, সয়াবিন, এখানে আলু, আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এটা বিট লবণ, এটা লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা হচ্ছে চাট মশলা, আর এটা হচ্ছে একটুখানি মিট মশলা। তো তো এবার এটা বানাবো। এটা এতে ঢেলে নিই। আলুটা ম্যাশ করে নিয়েছি, আর আমার তো মনে হয় হাতেই সুবিধা, তো আমি সেই জন্য সবটা পুরো হাতেই করছি। আর এখানে যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলোও সব দিয়ে দিলাম। এবার এতে বেসন দেবো, বেসন এতে বেসন দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে বানালে হয়তো অনেকটাই সময় লাগে বা একা হাতে করতে গেলে ঝামেলা মনে হয়, কিন্তু দোকানের থেকে কিন্তু অনেকটা ফ্রেশ আর টেস্ট কিন্তু ভালো হয়। এগুলো এবার মানে কাটলেট বলি যা হোক একটা শেপ দিয়ে নেবো। আর এতে একটু বেসন দিয়ে নিয়েছি, কেননা এগুলো যখন করে রাখবো তাহলে থালার নিচে পড়ে যাবে। আর একটু হাতে আমি দিইনি, হাতে তেল দিলেও হাতে জড়াবে না। তো করতে থাকি, হয়তো সেই সুন্দর করতে পারবো না, কিন্তু করার চেষ্টা করব। তো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার এগুলো ভাজবো। এইটা একটা সব থেকে শেষে বেঁচেছে। এগুলো ভাজার পরে, মানে ভাজার পরে মানে ভেজে নিয়ে আসি।
কড়াইতে তেল গরম হলে খুব আস্তে আস্তেই মানে চপ আকারে গড়া যে সোয়াবিনের পুটগুলো সেগুলো দিতে হবে, কেননা এটা খুবই নরম, মানে খুব বেশি যে আমি এতে বেসন দিয়েছি তা না, তাহলে সোয়াবিনের টেস্টটা থাকবে না, একটু বেশি সোয়াবিন। আর এটা যেহেতু কড়াইতে আলাদা করে কষে নেইনি বা তোমার ওই কোনো কোট দেইনি, ব্রেড ক্রাম বলো বা যা বেসমের গোলা বা ডিমের গোলা, যেহেতু কোনো কিছুই কোট করিনি সেই জন্য খুব আস্তে আস্তেই দিয়ে দিতে হবে, না তা না হলে ভেঙে যাবে বা যাই হোক বুঝতেই পারছো। তো দেওয়ার পরে তো একটু লো আছে, পুরোটা লাল লাল করে ভেজে নিয়েছি, কেননা প্রথমেই যদি আঁচটা বেশি দিই, আগেই বললাম যে এগুলো কিন্তু মানে কষে নেওয়া হয়নি, সব সিদ্ধর উপরেই, তো ভিতরটা আস্তে দিলে সুন্দর করেই এ মানে রান্না হবে, তা না হলে ভিতরটা একটু নরম নরম থাকলে আবার খেতে ভালো লাগবে না। তো আমার হয়ে গেছে পুরোটা, এবার সব আস্তে আস্তে তুলে নিই।
তো পুরো এগুলো ভাজা হয়ে গেছে। এটা সসের সাথে পরিবেশন করব। সবাই একবার করে ট্রাই করে দেখতে পারেন, খুব সহজে সুন্দর টেস্ট হবে আশা করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।